মাত্র দুইটা উপকরণ দিয়ে একদম বাজারের মতো নান রুটি আর গ্রিল বাসায় তৈরি করতে পারবেন। তো কিভাবে তৈরি করবেন আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। বাসায় নান রুটি তৈরি করার জন্য শুধুমাত্র এই ময়দাটাই লাগবে আর তার সাথে ইস্ট। আমি এই ব্র্যান্ডের ইস্টটা কিনে এনেছি, এই ইস্টটা কিন্তু অনেক বেশি ভালো। প্রথমে আমি ময়দার খামির করে নিব, যেহেতু ময়দাটা একটু রেস্টে রাখতে হবে তার জন্য। আর রেস্টে রেখে দিলে কিন্তু নান রুটি আরও বেশি সফট হয় এবং অনেক বেশি সুন্দর হয়। তো আমি এখানে পরিমাণ মতো ময়দা দিয়ে দিয়েছি, তার সাথে সামান্য পরিমাণে ইস্ট দিয়েছি। আর এই ইস্টটা এত পরিমাণে ভালো, কোনো বাজে কোনো স্মেল আসে না। তার সাথে কিন্তু আমি একটু লবণ, চিনি আর তেল দিয়ে দিয়েছি। এটা মাখানোর পরে একটু পানি দিয়ে দিব, এটা উষ্ণ গরম পানি। আপনি চাইলে নর্মাল পানি দিতে পারেন, তবে উষ্ণ গরম পানি দিলে এটা অনেক সফট হয় রুটিটা, আরও বেশি খেতে মজা লাগে। তো আমার কিন্তু ময়দার খামিরটা মাখানো হয়ে গেছে। এখন তেল দিয়ে প্রায় 1 ঘন্টার মতন রেস্টে রেখে দিব। আমি কিন্তু এই প্রথমেই নান রুটি বানাচ্ছি, এত সুন্দর পারফেক্ট প্রথমেই হবে আমি তো একদম কল্পনাও করি নাই। তো এটা আমি রেস্টে রেখে দিলাম। এদিকে মাংসটা আমি মাখিয়ে নিব। আমার বাসায় যা যা মশলা ছিল আমি তাই মশলাই দিয়েছি, আলাদা কোনো মশলা আমি দিই নাই। তো এদিকে আমি আদা, রসুন, জিরা এবং পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, তার সাথে সস। আর এখানে আমি টক দই দিয়েছি। টক দই অপশনাল, আপনার বাসায় থাকলে দিবেন, না থাকলে দিবেন না। আমার বাসায় ছিল তাই বিধায় দিয়েছি। আর এখানে সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা অবশ্যই দিতে হবে, কারণ আচার না থাকলে সরিষার তেল দিলে একটা সুন্দর একটা স্মেল আসে, খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। এখন এটাও প্রায় 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এই সুযোগে আমি মেয়োসিসটা বানিয়ে নিচ্ছি। মেয়োসিস বানানো কিন্তু একদম সহজ। এখানে আমি ডিমটা পোস্ট করে নিয়েছিলাম, তার সাথে দিয়ে দিয়েছি রসুন, কাঁচামরিচ আর গোলমরিচ, আর তেমন কোনো কিছু দিয়ে নাই। ওইটাও কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়েছিল এবং মজা হয়েছিল। আমার তো সব কিছু রেডি, এখন আমি মুরগিটা ভাজি করে নিব। আমি তো অনেক বেশি এক্সাইটেড, কারণ আমি এর আগে কখনো এরকম গ্রিল বাসায় তৈরি করি নাই। বাজারে খাইছি কিন্তু বাসায় তৈরি করি নাই, কেমন হবে না হবে সেজন্য। কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়েছিল, একদম বাসায় তৈরি করার পরেও এত সুন্দর হবে আমি তো ভাবিও নাই। বাসায় যদি এত সুন্দর করে গ্রিল নান রুটি তৈরি করতে পারি তাহলে বাজার থেকে কেন কিনে খাবো এত দাম দিয়ে। অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন অনেক সুন্দর হবে। এদিকে কিন্তু মুরগির ভাজাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। কালারটা কি যে সুন্দর হয়েছে। এদিকে আমি আটার খামিটা রেখে দিয়েছিলাম, দেখেন ফুলে 2 ডবল হয়ে গেছে। এখন যে ভিতরে বাতাসটা আছে সেগুলো বের করে দিব। আর আটাটা এত বেশি সফট হয়েছিল আপনারা দেখতেই পাচ্ছেন। এই রুটি বেলা কিন্তু অনেক বেশি সহজ। তো এখন রুটিটা বেলে নিব। তো এখানে খুব কম পরিমাণে ট্রাই করবেন ময়দা দেওয়ার জন্য। বেশি ময়দা দিলে কিন্তু যখন আপনি রুটিটা ভাজবেন তখন পুড়ে যাবে আর তখন কালারটা সুন্দর আসবে না। আর একটু মোটা রাখবেন, নর্মাল রুটি থেকে এই রুটি হালকা একটু মোটা রাখবেন। তো আমি তো তাওয়াতে দেওয়ার পরে আমি তো রীতিমতন অবাক হয়ে গেছি যে এত সুন্দর কেমনে হলো, মানে আমিও অবাক হয়ে গেছি। আর এত সফট হয়েছিল, আমি যেভাবে বানিয়েছি এভাবে যদি একবার বানান আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনার নান রুটি একদম সফট হবে আর এত সুন্দর হবে। আমি প্রায় 4টার মতো নান রুটি বানিয়ে নিয়েছিলাম, আমাদের জন্য বেশি হয়ে গিয়েছিল। আমার বর এই রুটি দেখে অনেক বেশি খুশি হয়ে গেছে, বলছে এত পারফেক্ট কিভাবে হলো। তো এদিকে সুন্দর করে কেটে নিলাম দোকানি স্টাইলের। এখন আমি মাংসটা বেড়ে নিচ্ছি। মাংসটাও কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। এখন আমরা সবাই মিলে একসাথে বসে থেকে খাবো, আর সবাই মিলে একসাথে বসে থেকে খাওয়ার মজাই আলাদা। যেহেতু আমার বর আজকে বাসায় ছিল, তার ডিউটি ছিল না, তার জন্য ভাবলাম তাকে একটু সারপ্রাইজ দিই। এটাও কিন্তু এক ধরনের সারপ্রাইজ। তো আমার ছেলে তো অনেক বেশি জ্বালাচ্ছিল।
তো ভিডিওটা বেশি বড় করব না, আমরা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।